আমি আজকে আপনাদের দেখাবো বড় মাছের ডিম বোনার রেসিপি। চলুন তাহলে পুরো রান্নাটা দেখে নিই। আমি এখানে পাইপেনে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখুন, আমি লবণ দিয়ে দিছি স্বাদ মতো। লবণটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট পেঁয়াজটাকে আবার আমি ভেজে নিব। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আমি এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে দুটা টমেটোকে কুচি করে নিয়েছি। দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটাকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট। দেখুন, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে এসেছে। এখন আমি দিয়ে দিব ডিমগুলো। আমি এই যে এখানে ডিমটাকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আমরা তো ভাজা এই গুঁড়া গুঁড়া ডিম খাইছিলাম, জুড়া ডিমের ভাজা খাইছিলাম, ভুনা খাইছিলাম। এভাবে আপনারা টুকরা করে মাছের ডিম ভুনা করে খাবেন, অনেক মজা। এখন আমি ডিমটাকে দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করে নিব এই জলে। দেখুন, আমি ঢাকনা খুলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করছি। আমি ফাঁকে আমি এখানে দিয়ে দিছি কয়েকটা কাঁচামরিচ। এখন আমি ঢাকনা দিয়ে মাছের ডিমগুলোকে রান্না করে নিব। দেখুন, আমার মাছের ডিমগুলো রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিব এক ফালি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন না, মাছের ডিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখুন, আমার মাছের ডিমটা হয়ে গেছে। আমি এখানে ঝোল বেশিও রাখবো না, কমও রাখবো না, মাখা মাখা করে মাছের ডিম রান্না করে নিব। এত মজা হয়েছে এই মাছের ডিমটা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।